বেডরুমের ভেতর প্রবেশ করতে লিনা দেখতে পেল পলাশ প্রচন্ড রাগে চোখ মুখ লাল করে বিছানার উপর বসে আছে। লিনাকে দেখে পলাশ উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, এত সকালবেলা তুমি কোথায় গেছিলে? লিনা মুচকি হেসে বলল, নাস্তা করেছো? আমি তোমার কাছে জানতে চাইছি তুমি সকালবেলা কোথায় গেছিলে? তোমার অফিসের সময় হয়ে গেছে, নাস্তা না খেলে চলো আমি তোমাকে নাস্তা দিই। লিনা, আমি জানতে চাইছি তুমি এই সাত সকালবেলা কোথায় গেছিলে? আচ্ছা, আম্মা নাস্তা খেয়েছে কিনা ওষুধ খেয়েছে কিনা একটু জেনে আসি, বলেই লিনা আবার রুম থেকে বের হয়ে গেল। পলাশ পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু লিনা শুনল না। পলাশ রাগে সাপের মতো ফোঁসফোঁস করতে লাগলো। লিনার পিছু নিল। শাশুড়ির রুমের সামনে আসতেই পলাশ লিনার হাত ধরে টান দিয়ে দাঁড় করিয়ে বলল, আমার প্রশ্নের জবাব না দিয়ে তুমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না। আমি আমার প্রশ্নের জবাব চাই। এত সকালবেলা তুমি কোথায় গেছিলে? লিনা মুচকি হেসে বলল, তুমি জানো আম্মু অসুস্থ, সময় মতো খাবার খেতে হয়, তারপর ঔষধ খেতে হয়, আম্মাকে খাইয়ে নেই। আশ্চর্য, আমি তোমাকে কি প্রশ্ন করছি আর তুমি আমাকে কি উত্তর দিচ্ছ? তোমার সমস্যা কি লিনা? সমস্যা আমার না, সমস্যাটা তোমার, বলেই লিনা তার শাশুড়ির রুমের ভেতর প্রবেশ করলো। পলাশ টেনশনে পড়ে গেল। আমার সমস্যা? কিসের সমস্যা? ও কি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে? প্রতিদিন সকালবেলায় ও কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, আমাকে তা জানতেই হবে। আজ প্রয়োজনে অফিসে যাব না, ও আম্মার রুম থেকে আগে বের হোক। মনে মনে ভাবতে ভাবতে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। পলাশের ছোট বোন তানিশা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। পলাশ পাশের সোফায় বসে বলল, এত সকালবেলা টিভি দেখছিস কেন? তোর কি লেখাপড়া নেই? তানিশা বলল, তুমি অফিসে না গিয়ে এখানে বসে আছো কেন? যাও তাড়াতাড়ি অফিসে যাও। তানিশার কথা শুনে মাথা মেজাজ গরম হয়ে গেল। উত্তেজিত হয়ে বলল, তুই আমাকে হুকুম করছিস? তোর এত বড় সাহস? আরে তুমি রাগ করছো কেন? আমি তোমাকে হুকুম করব কেন? ঘড়ির দিকে তাকিয়ে দেখো, তোমার অফিসের সময় হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাব। তার আগে বলতো, তোর ভাবি প্রতিদিন সকালবেলা কোথায় যায়? আমার সাথে ইদানিংকাল তোমার বউয়ের সম্পর্ক ভালো যাচ্ছে না, আমি তার খোঁজ খবর রাখছি না। তোকে গতকালও দেখলাম হেসে হেসে ওর সাথে কথা বলতে। ভাইয়া, সরকারি দলের নেতা বিরোধী দলের নেতার সাথে দেখা হলেও হেসে হেসে কথা বলে, কিন্তু তারা কিন্তু একটু চোখের আড়াল হলেই একজন আরেকজনকে দেখতে পারে না। আমার মনে হয় তুই বেশি কথা বলছিস। তোকে যেটা প্রশ্ন করেছি সে উত্তর দে। আমি বললাম তো, তোমার বউ কোথায় যায় আমি জানি না। এমন সময় পলাশ দেখতে পেল লিনা রান্নাঘরের দিকে যাচ্ছে। পলাশ বসা থেকে উঠে রান্নাঘরের দিকে চলে গেল। রান্নাঘরের সামনে আসতেই লিনার সামনে দাঁড়ালো। লিনা বলল, কি ব্যাপার, তুমি এখনো অফিসে যাওনি? আমার প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত আমি অফিসে যাব না। এমন সময় পলাশের মা ফরিদা বেগম পেছন থেকে এসে দাঁড়িয়ে বলল, বৌমা প্রতিদিন সকালবেলায় কোথায় যায় তুই এটা জানতে চাচ্ছিস তো? পলাশ কিছুটা অবাক হয়ে বলল, আমি এটাই জানতে চাইছি। অবশ্যই তুই রাইট আছিস, স্বামী হিসাবে এটা জানা তোর অধিকার বা দায়িত্ব। আম্মা, এত কথা না বলে আমাকে সরাসরি বললেই তো হয়, কেন ও প্রতিদিন সকালবেলায় বাহিরে যায়, কোথায় যায়, কেন যায়? তোর মেয়ে মৃত্তিকার স্কুলের সামনে যায়। কথাটি শোনা মাত্র পলাশ চমকে উঠল। আমতা আমতা করে বলল, মা এসব কি বলছো? তুই কি বুঝতে পারছিস না আমি কি বলছি, নাকি সোজা জিনিসটাকে আরো পেঁচানোর চেষ্টা করবি? এবার তুমি বলো, তুমি এত বছর কেন এই সত্যটা লুকিয়ে রেখেছো? আসলে আসলে কি? কত বছর আগে মৃত্তিকার মাকে তুই বিয়ে করেছিলি? কিভাবে মৃত্তিকার মা মারা গেল? তোমরা এত কথা কিভাবে জানলে? আমরা কিভাবে জেনেছি সেটা পরে বলি, আগে সত্যি করে বলতো এত বড় সত্যটা কেন লুকিয়ে রেখেছিলি? তোমরা যখন সবকিছুই জেনে গেছো তাহলে লুকিয়ে রেখে লাভ কি? আসলে মা, মৃত্তিকার মায়ের নাম ছিল প্রিয়া, ওর সাথে আমার স্বাভাবিক পরিচয় হয়নি, আর ওকে আমি ইচ্ছা করে বিয়ে করিনি। তাহলে কিভাবে পরিচয় হয়েছে? কেন বিয়ে করেছিস? শুনবে তাহলে? শোনো, 6 বছর আগে ব্যবসার কাজে আমি রংপুর গেছিলাম। ছিনতাইকারীদের তাড়া খেয়ে আমি ভুলক্রমে প্রিয়াদের বাসায় ঢুকে পড়লাম। বাসার ভেতর প্রবেশ করে আমি ভয়ে হাঁপাচ্ছি। এমন সময় শুনতে পেলাম মেয়েটা বেডরুমে উচ্চস্বরে একটা লোক হুমকি ধামকি দিয়ে কথা বলছে। আমি সেদিকে পা বাড়ালাম। বেডরুমের সামনে এসে পর্দা ফাঁকা করে ভেতরে উকি মারতে দেখলাম বয়স্ক একটা লোক বলছে, আমি মমিন চৌধুরী, এই বাড়িটা আমার, এই ফ্ল্যাটটা তোকে ভাড়া দিয়েছিলাম। ভেবেছিলাম তোমার কাছ থেকে ভাড়া নিব না, তুমি আমাকে অন্য কিছু দিবে, কিন্তু দিনের পর দিন তোমাকে আমার ইশারা ইঙ্গিতে কিছুই বোঝাতে পারলাম না। আপনি এসব কি বলছেন? আপনি আমার বাবার বয়সী, আর আমি তো আপনাকে নিয়মিত ভাড়া দিচ্ছি। আহা, ভাড়ার প্রয়োজন নেই, প্রয়োজনে আমি তোমাকে উল্টো টাকা দিব, শাড়ি দিব, গহনা দিব, তুমি শুধু আমাকে তোমার ভালোবাসা দিবে বলেই প্রিয়াকে জড়িয়ে ধরতে চাইলো। আমি একটা অসহায় মেয়ের বিপদ দেখে নিজেকে সামলাতে পারলাম না। দৌড়ে গিয়ে বাড়িওয়ালার হাত থেকে প্রিয়াকে রক্ষা করলাম। প্রিয়া ভয়ে কান্না করতে করতে আমার পেছনে লুকালো। মমিন চৌধুরী আমার উপর খেপে গেল। রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, তুই আমার বাড়িতে কিভাবে প্রবেশ করেছিস? আমার খাবার আমার মুখের সামনে থেকে কেড়ে নিয়েছিস? এটা আপনার বাড়ি হতে পারে, কিন্তু এই ফ্ল্যাটটা এই মেয়ে ভাড়া নিয়েছে। আপনাকে নিয়মিত ভাড়া দেওয়ার পরও আপনি তার ইজ্জতের উপর হাত দিয়েছেন। এই মুহূর্তে বের হয়ে যাবেন, তা না হলে পুলিশ ডাকতে বাধ্য হব। মমিন চৌধুরী মনে মনে কি যেন ভাবলো, তারপর আস্তে করে চলে গেল। প্রিয়া কান্না করতে করতে আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলো। আমি ওর পরিবার সম্পর্কে জানতে চাইলাম। মেয়েটা এতিম, আত্মীয় স্বজন বলতে কেউ নেই, একটা বেসরকারি ফার্মে চাকরি করে। মেয়েটার জন্য খারাপ লাগলো। একটা অসহায় মেয়ের উপর বাড়িওয়ালার কুনজর পড়েছে। ওকে বললাম বাসাটা ছেড়ে দিতে, ও আচ্ছা বলল। তারপর আমি বিদায় নিয়ে ওর রুম থেকে বের হয়ে গেলাম। রুমের দরজা থেকে বের হতেই মমিন চৌধুরী ওর সাথে আরো 2-3 জন লোক নিয়ে এসেছে। লোকগুলো এসে আমাকে চেপে ধরলো। মমিন চৌধুরী বলল, তুই আমার বাড়িতে অপকর্ম করছিস, তোকে আজকে পুলিশে দিব। আমি অবাক হয়ে বললাম, আপনারা এসব কি করছেন? আমি বিপদে পড়ে এসেছিলাম, কিন্তু কেউ আমার কোনো কথা শুনছিল না, উল্টো আমাকে মারধর করতে শুরু করলো। আমি লোকজনকে যত বোঝাতে চাইলাম তারা উল্টো আমাকে দোষারোপ করতে লাগলো। এমন সময় প্রিয়া রুম থেকে বের হয়ে এসে বলল, আপনারা আমার বয়ফ্রেন্ডকে কেন মারছেন? আমি প্রিয়ার কথা শুনে অবাক হয়ে বললাম, আপনি এসব কি বলছেন? আমি আপনার বয়ফ্রেন্ড হব কেন? একটা লোক বলল, চৌধুরী সাহেব, এ দুটোর মধ্যে সমস্যা আছে, ওরা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, ওদের যদি বিয়ে না করিয়ে দেন এই বিল্ডিংটা সারা জীবন অপবিত্র থাকবে। কথাটি শুনে আমি ও প্রিয়া দুজনেই ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। আমি বুঝতে পারলাম প্রিয়া আমাকে বাঁচানোর জন্য বয়ফ্রেন্ড হিসাবে ওদের সামনে পরিচিত করতে চেয়েছিল, কিন্তু ওরা উল্টো আমাদের উপর নির্যাতনের পরিমাণটা বাড়িয়ে দিল। জোর জবরদস্তি করে আমাদের বিয়ে দিতে চাইছে। আমি যত বোঝাতে চাইলাম আমার ঘরে স্ত্রী আছে, কিন্তু কেউ আমার কোনো কথা শুনল না। অনুনয় বিনয় করলাম, কিন্তু কোনো মন গলাতে পারলাম না। শেষ পর্যন্ত প্রিয়াকে আমার বিয়ে করতেই হলো। ওর বাসার একটা কোনায় বসে আমি কান্না করছিলাম। প্রিয়া আমার পাশে বসা। আমার কান্না দেখে বলল, আপনি আমার উপকার করতে এসে অনেক বড় ক্ষতি হয়ে গেল আপনার। আপনি চাইলে আমাকে ডিভোর্স দিতে পারেন, আমি আপনাকে কিছু বলবো না। আমার মা বাবা ভাই বোন কেউ নেই, কারো কাছে আমার জবাব দিতে হবে না। আমি জলে ভাসা পদ্ম। আমি জানি আমার কপালে কোনো দিন সুখ হবে না। ছোটবেলা থেকে জীবন সাথে যুদ্ধ করে বড় হয়েছি। ভেবেছিলাম হয়তো কোনোদিন বিয়ে হবে, কিন্তু এভাবে বিয়ে হবে সেটা ভাবিনি। আপনি আমাকে ছেড়ে চলে যান। আমি বললাম, তুমি কি করবে? আমি আর কি করব, সারা জীবন একা থাকবো, ভেবে নেব বিয়ে তো হয়েছিল। একটা মানুষের জীবনে বারবার বিয়ে হয় না, এটাই হলো আমার জীবনের সান্ত্বনা। আমি ওর কথায় কি উত্তর দিব, কি করব কিছুই মাথায় ধরছে না। কারণ একটা এতিম মেয়েকে সমাজের অনেক শ্রেণীর মানুষ অত্যাচার করেছে, হেয় করেছে। আমিও কি ওর উপর জুলুম করব? এটা তো অন্যায়। তাই ওকে বললাম, আমি বিবাহিত, তুমি জানো, তারপরও কি তুমি আমার সাথে সংসার করবে? সেটা কিভাবে সম্ভব? আমি যদি তোমাকে আলাদা বাসায় রাখি, মাঝে মাঝে তোমাকে সময় দিই, তোমার কোনো আপত্তি আছে? না, আমার কোনো আপত্তি নেই। আপনি বছরে একবার আমার কাছে আসলেও আমি কিচ্ছু বলবো না। শুধু স্বামীর পরিচয়টা রাখলেই হবে। সমাজের কাউকে বলবো না আপনি আমার স্বামী। আপনি লোকচক্ষুর আড়ালে শুধু আমাকে স্ত্রীর অধিকারটা দিলেই হবে। আম্মা, আমি অধিকার দিয়েছিলাম, তোমাদের কারো কাছে ওর বিষয়ে বলতে সাহস পাইনি। এমন একটা মেয়ে ছিল, আমার পরিবারের ভালো চাইতো, আমার ভালো চাইতো, কিন্তু এই ভালো মেয়েটা, এতিম মেয়েটা আমার মেয়ে মৃত্তিকাকে জন্ম দিতে গিয়ে মারা যায়। তখনও আমি তোমাদের কাছে কিচ্ছু বলতে পারিনি, সাহস পাইনি। অনেক সময় ভেবেছি লিনা আর আমার কোনো সন্তান হচ্ছে না, এবার কি মৃত্তিকাকে বাসায় নিয়ে আসবো, তোমাদের সবার কাছে মৃত্তিকার আসল পরিচয়টা তুলে ধরবো। কিন্তু লিনার ভাইদের কারণে ভয়ে কখনো সাহস করিনি, যদি হিতে বিপরীত হয়ে যায়। এমন সময় লিনার বড় ভাই বাবু মৃত্তিকাকে কোলে নিয়ে সবার সামনে এসে বলল, এত ভয় পেলে কি জীবন চলে? আমার ভাগ্নিকে কেন ওর মায়ের আদর থেকে বঞ্চিত করলে? লিনার বুকে মৃত্তিকাকে তুলে দিয়ে ওকে মাতৃত্বের স্বাদ দিতে পারতে। পলাশ বাবুর কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। সবার মুখে হাসি ফুটল। ফরিদা বেগম মৃত্তিকাকে বুকে জড়িয়ে নিল। সবার মধ্যে সুখের বন্যা বয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, অনেক সময় মানুষ পরিস্থিতির শিকার হয়ে ভুল না করেও ভুলের শিকার হয়ে যায়। অনেক সময় পলাশের মতো বিপদের সম্মুখীন হয়। লোক লজ্জার ভয়ে কারো কাছে কিছু মুখ ফুটে বলতে পারে না। তাদের জীবনটা হয়ে যায় ভীষণ কষ্টের। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু। ধন্যবাদ।